মালদার চাঁচল হরিশ্চন্দ্রপুর গ্রামে একত্রিশ নম্বর জাতীয় সড়কে আবারও ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। কনুয়া এলাকায় সোমবার রাতে মারুতি কারের ধাক্কায় গুরুতর জখম হলেন এক স্কুটি চালক। স্থানীয় বাসিন্দারা আহত ব্যক্তিকে দ্রুত চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জাতীয় সড়কের রিপেয়ারিং এর কাজের জন্য রাস্তায় একাংশ বাঁশ দিয়ে ঘেরা ছিল। অন্যদিকে ইট বোঝাই গাড়ির অবৈধ পার্কিং এর ফলে রাস্তার অবস্থা সংকীর্ণ হয়ে পড়ে। এই অবস্থায় একটি মারুতি কার দ্রুত গতিতে এসে একটি স্কুটিকে পেছন থেকে ধাক্কা মারে। স্কুটি চালক গুরুতর আহত হন। এই স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই সড়কে দ্রুত গতির যান চলাচল ও অবৈধ পার্কিং এর কারণে দুর্ঘটনা নিয়মিত ঘটছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষের অসতর্কতা ও ট্রাফিক পুলিশের গাফিলতিকে তারা এই সমস্যার মূল কারণ হিসেবে উল্লেখ করেছেন। বাসিন্দাদের অভিযোগ, রাতে সড়কের কাজ চললেও কোনো উপযুক্ত আলোর ব্যবস্থা নেই। পাশাপাশি পার্কিং করা গাড়িগুলোর কোনো হেডলাইট বা আলোর ব্যবস্থা না থাকায় পরিস্থিতি আরও বিপজ্জনক হয়ে উঠছে।
এন এনএইচ যে কাজ করছে সেটা লোকজনদের কাজ করছে না, ওরা ইচ্ছা মতো কাজ করছে। গত সন্ধ্যার সময় সাড়ে ছ ঘটিকায় একটা মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা বৃদ্ধ আহত হয়েছে কনুয়া গত গতকাল।
কোথায়, কোন দিন? আচ্ছা, আজকে কি হয়েছিল?
আজকে আমরা একটা মিটিং করছি এখানে পাশেই, রাস্তার পাশেই আমাদের মিটিং। সেই মিটিংয়ে আমরা মিটিং করছি, হঠাৎ করে যেন বোম পড়লো, এইভাবে আওয়াজটা হলো এখানে। এই বাসটির জন্য, এনএইচ গাফিলতির জন্য কত এসে দেখলাম যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এক বাইককে একেবারে ধাক্কা মারে ফেলে দিয়েছে একটা লরি।
কি দেখলেন এসে?
সেই লরিটা নিয়ন্ত্রণ স্কুটিটা
কজন জখম হয়েছে? কজন জখম হয়েছে? কজন জখম হয়েছে?
একজনই জখম হয়েছে, দুটাই গাড়ি একদিক থেকে আসছিল।
কি নাম আপনার?
আইয়ুব আলী, কনুয়া।
বাড়ি?